সুপার ফোরের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে দিয়েছে বাংলাদেশ। হ্যাঁ দর্শক, বাংলাদেশ আজকে শ্রীলঙ্কাকে হারিয়ে দিয়েছে। এমনই ব্যাটিং করেছে বাংলাদেশি ব্যাটাররা যা এক কথায় অসাধারণ। শরীফুল ইসলামকে ইচ্ছে মতো পিটিয়েছে দাসুন শানাকা, যে কারণে 160 পেরিয়ে রানটা স্কোরবোর্ডে উঠে যায় 168। বাংলাদেশের কাছে রানটা অবশ্য বড় একটা টার্গেট ছিল, চাপ ছিল আরও বেশি। তবে ব্যাটাররা আজকে আর হতাশ করেনি। নুয়ান তুষারা দ্বিতীয় বলে তানজিদ তামিমকে আউট করে এভাবেই হেসে হেসে টিটকারি মারছিলেন। আর এরপর এর করার জবাব দেন ব্যাটাররা। সাইফ হাসান 45 বলে 61 রানের অনবদ্য এক ইনিংস খেলেন। লিটন কুমার দাসের সাথে জুটি বেঁধে রান নিয়ে যান অনেক দূর পর্যন্ত। এরপর তিনি আউট হয়ে গেলেও তাওহিদ হৃদয় গুরুত্বপূর্ণ ম্যাচ রীতিমতো জ্বলে ওঠেন। প্রথম দিকে কিছুটা স্লো ব্যাটিং করলেও 30 বল হাফ সেঞ্চুরি করেন তাওহিদ হৃদয়। এরপর 18 ওভার 2 বল পর্যন্ত টিকে থেকে দলটাকে জয়ের দ্বার প্রান্তে পর্যন্ত পৌঁছে দেন তিনি। খেলেন 37 বলে 58 রানের বিধ্বংসী এক ইনিংস। শেষ পর্যন্ত বাংলাদেশ এক বল বাকি রেখেই ম্যাচটি জিতে যায়। বাংলাদেশের এমন জয়ের রীতিমতো হতাশ শ্রীলঙ্কান ম্যানেজমেন্ট সহ সকল ক্রিকেটাররা। হয়তো তারা এটা কল্পনাও করেনি যে বাংলাদেশ সুপার ফোরে এসে তাদেরকে হারিয়ে দিবে। ম্যাচ শেষে শ্রীলঙ্কান ক্যাপ্টেন বলেন, প্রস্তুতি আমরা ভালোই নিয়েছিলাম, তবে বাংলাদেশকেই আমরা ক্রেডিটটা দিব। তারা যথেষ্ট ভালো খেলেছে, আমাদের কোনো সুযোগ দেয়নি।